সো আমরা এখন চলে এসেছি এখানে। তো এখন আমাদের এখানে কুপন পাঁচ টাকা করে কুপন, ঠিক আছে। তো আমার বন্ধু এখানে লটারি কাটলো, মানে লটারি যেটা তোলা হবে, তোলার পর তুমি এখানে কুপন পাবে, ঠিক আছে। সো এখানে লটারি কাটা হবে, এই হচ্ছে লটারি কাটবে, ঠিক আছে। তো চলো, ও বন্ধু এদিকে এসো না। তো দেখা যাক, তো দেখা যাক আমাদের কি প্রাইজ উঠে, ঠিক আছে। তো দুটা টোটাল টিকিট কেটে নিয়েছে, চলো। এই যে, তো দেখা যাক কি উঠে লটারিতে। আমার স্টোরেজটা
টিভিটা কোথায় আছে গো?
এই টিভিটা কত কত উঠলে পাওয়া যাবে টিভিটা? না বিক্রি নাই টিভিটা? টিভি বিক্রি নাই। তো তোমরা প্রাইস পুরো একদম খুব দারুণ দারুণ প্রাইস আছে একদম, ঠিক আছে। তো এখানে আমাদের ওপেনিং চলছে,
সাইকেল ফাইকেল কিছু নাই?
তো অনেক দামি দামি প্রাইস আছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখা যাক কি উঠে এখানে।
ওই এক এক আছে, এক এক উঠবে
খুলবে,
পাঁচ গেলা পাঁচ
পাঁচ উঠে গেছে, নাম্বার আমাদের ফাইভ। তো নাম্বার ফাইভে কি আছে? কি আছে? তো নাম্বার পাঁচে আছে একটা জিপ ছুলা, ঠিক আছে। ওই তো পাঁচ টাকা দিয়ে প্রথম প্রাইজ একটা জিপ ছুলা পেয়ে গেছি আমরা, ঠিক আছে। তো আর একটা এখন বাকি আছে, তো দেখা যাক আরে। তো চল ওপেন কর।
এই ভিডিও শুন কি গেলা
ওই ভাইয়ের উঠেছে ইয়ে, আর দেখি।
এরপর এক দেখ,
তো দেখা যাক কি উঠে আর একটা আমাদের।
সাত দেখ রে, সাত দেখ।
সাথে কিছু নাই, বড় বড় বাবা।
না সাথে আছে রে, সাথে একটা কি আছে ওই ধারে বন্ধু।
জলদি কর
সাত
দ্বিতীয় গিফটটা দেখা, দ্বিতীয় গিফটটা, দ্বিতীয় দ্বিতীয় তো দ্বিতীয় গিফট আমাদের কাজল, ঠিক আছে। তো এই এখন আমরা চলে এসেছি একটা মজাদার খেলা খেলার জন্য, ঠিক আছে। তো কত করে বল, কত করে? দশ টাকা করে। তো বল হচ্ছে দশ টাকা করে, ঠিক আছে। তো তোমার এখানে প্রাইস একদম ভালো ভালো প্রাইস আছে এখানে।
ব্লগ লজ্জা লাগে।
তো এখানে লাদেন নিয়েছে, পিন্টু দা একটা নিয়েছে, আমাকে একটা দে, আমি একটা এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক কি প্রাইস আছে আমাদের টোটাল, ঠিক আছে। সবচেয়ে ভালো আছে ছত্রিশ। তো এখানে পয়সা দিয়েছি আমরা দশ টাকা।
আমি আমি আমি
তো ছত্রিশে আমরা টিভি নেবো, টিভি ছয়। তো প্রথম আমাদের চার পড়ে গেছে, চার পড়েছে, চার, প্রথম চার পড়ে গেছে।
এটা বলছি। হ্যাঁ
তো দ্বিতীয় বল যাচ্ছে আমাদের। তো চলো, ইস, দ্বিতীয় কত পড়েছে? দ্বিতীয়টা এটা কি ড্র, ড্র এটা কি হবে?
এই বন্ধু কি হবে?
তো দ্বিতীয়টা ড্র হয়ে গেছে, তো আরেকবার হবে ঘুরে, ঠিক আছে। তো দ্বিতীয়টা এক, এক তো দ্বিতীয়টা এক পড়েছে, আরো কি কি পড়ে?
বিরাট ব্যাপার রে।
তো চলো চার, এক চার কাছে একটা আছে, তো আমি এটা পড়াচ্ছি, কি হয় দেখা যায়।
লা রাইলে রাইলে
তো ছয় নাকি?
এই দিক থেকে
এ চার, তো চার কত হয়েছে? এক। তো টোটাল কাউন্ট করা হবে।
তিন চারে বারো, পাঁচ চার দুটো বারো, পাঁচে সতেরো, আঠারো, উনিশ, উনিশে কি আছে?
তো টোটাল কত হচ্ছে আমাদের? হচ্ছে উনিশ হয়েছে, উনিশ নাম্বার হয়েছে আমাদের, উনিশ নাম্বার। তো উনিশে কি প্রাইস আছে? কিছু নাই। কি আছে উনিশে? হয় উনিশে কি আছে? তো আমাদের উনিশ হয়েছে টোটাল, ঠিক আছে। উনিশে কি হয় দেখা যাক আমরা কি পাই। কি আছে রে? এই কি আছে এখানে দেখবে। তো দেখা যাক আমাদের গুনতি করা হবে, তো কত পাই আমরা এখানে। কি পাই যাবে?
উনিশ উনিশ হয়েছে, উনিশ উনিশ। না কিছু না।
তো কিছু নাই বলছে, মনটা দুঃখ হয়ে গেছে আমাদের, ঠিক আছে, কিছু নেই আমাদের। তো এখানে আমাদের
घर जाना है, मुझे अपने घर जाना है।
সমাপ্তি। বেলুন ফাটাবো, বেলুন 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 ফাটাবো, বেলুন। হ্যাঁ বেলুন কত করে? তো এখানে দেখতে পাচ্ছি বেলুন খেলা হচ্ছে। হ্যাঁ বেলুন কত করে? ওই পাঁচটা গেলে কি প্রাইজ আছে? কি প্রাইজ কি আছে? প্রাইজ প্রাইজ কি আছে? ওই ওরা কি হিসাবে প্রাইজ দিবে? না ঠিক আছে। তো ওইখানে মানে কুড়ি টাকায় পাঁচটা শর্ট হবে, তার মধ্যে তুমি এখানে তো প্রাইজগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখো এখানে টোটাল পিন্টুদা শর্ট করছে আমাদের। ফাটিছ? ফেটেছে? ফাটেনি।
আমারটা ভাড়া তোরা দুটো আমার দিয়ে রে।
তো এখানে তারপরে লাদেন ফাটাবে আমাদের, দেখা যাক। একটা পিন্টুদা, পিন্টুদা আমাদের একটা ফাটাতে পারেনি, ঠিক আছে। তো লাদেন আমাদের ফাটাচ্ছে, লে ফাটা, ভালো করে করছিলে।
ভালো করে কর।
তো লাদেন এখানে ফাটাচ্ছে আমাদের, দেখা যাক। বেলুন ফাটে না, ফাটেনি বেলুন, মিস, বেলুন মিস।
এই দুটা হাত, দুটা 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 ভাড়া।
দেখ দিচ্ছে, দেখ বোকা। তো লাদেন এখানে আমাদের ফিমেল ভার্সেস মেল হচ্ছে, তো হেরে হেরে গেছে, একটাও ফাটেনি বোকা। তো আরেকটা দেখা যাক, ফাটেনি, ফেটেছে, ফাটেনি।
হয়নি, আবার তুই দুটা তুই দুটা।
লে ভিডিও কর, আমার ভিডিও কর, ভিডিও কর না। তো আর দূর থেকে। তো এবার আমি ফাটাবো।
ফেটেছে ফেটেছে ফেটেছে। হ্যাঁ
ব্যাড লাক, ব্যাড লাক,
হ্যালো, আমরা বেলুন ফাটাচ্ছি।
খেলা গুলি গেলে যাচ্ছে মনে হয় যায়।
যাচ্ছে দাদা, মাল যাচ্ছে দাদা।
তো আমাদের এখানে একটাও ফাটেনি, ঠিক আছে। তো ব্যাড লাক, কিছু করার নেই। তো ভিডিওটা আমরা এখানটায় মানে কি বলবো, সত্যিকারের একটাও মানে গিফট পেলাম না আমরা, এতগুলো খেললাম তো একটাও গিফট পেলাম না।